দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের একটু দেখাবো দর্শক আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান এবং কোচ জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমদানি কিন্তু মোটামুটি গত হাটগুলোর তুলনায় একটু ভালো মনে হচ্ছে। ভালো আছেন ভাই? কি কি অবস্থা বেচা কিনা?
ইনশাল্লাহ আছি ভাই।
পাটিপত্র কেমন বুঝতেছেন আজকে?
হ্যাঁ দাম তো করে ভাই, এখনো বিক্রি করতে পারি নাই।
মানে কাছাকাছি যায়নি দামের এখনো না বেচা কিনা,
গেছে গেছে ভাই, কাছাকাছি আছে, অল্প
মানে অল্প একটু বাদে আছে। আচ্ছা
অল্প জনে একটি
দর্শক বাচ্চা কিন্তু ভালো মোটামুটি একটা ছয় সাত মাস বয়স হবে কিন্তু। কেমন কেমন চাইছেন ভাই দাম?
দাম ভাই পঁচাত্তর চাওছি, মানুষ সত্তর ভাঙবে কয়।
পঁচাত্তর সত্তর ভাঙে কাস্টমার। আচ্ছা সত্তর ভাঙে কাস্টমার কিন্তু দর্শক এই বাচ্চা এটা। তবে এর ভিতরেই কিন্তু বেচা কেনার টার্গেট,
যদি এক হাজার কম হলেও দেওয়া যাইবে, যেহেতু কথা আইলে কি দেখি কথাটা আমার বুঝিবে, দেওয়া যাইবে।
ভাঙিয়ে দিবেন অল্প কিছু, এই তো সত্তর ভাঙে কিন্তু বেচা কিনা অল্প কিছু, এক দুই হাজার অর্থাৎ আটষট্টি উননব্বইয়ের ভিতরে কিন্তু বেচা কিনা বাচ্চাটি টার্গেট করছে। আর রস্তমায় কিন্তু দাম দিচ্ছে সম্ভবত। কি কি বললেন?
ছয় হাজার বলছে।
ছেষট্টি। আর মোটামুটি কিন্তু আমদানি আগের হাটগুলোর তুলনায় একটু ভালো বোঝা যাচ্ছে দর্শক। এই ভাইয়ের হাতে কিন্তু দুইটা আছে, সুন্দর বাচ্চা কিন্তু এগুলো। ভালো আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ।
বাজার তো একটু বেশি মনে হচ্ছে, কি মনে হয়?
হ্যাঁ ভাই একটু বাড়তি হয়েছে।
একটু সান দেখে দেখে বাজার আগে হাটগুলোর তুলনায় একটু কিন্তু বেশি মনে হচ্ছে দর্শক। আর বাচ্চাই কিন্তু কম, যার ফলে ক্রেতাও কম, কিন্তু গরু কম হওয়ার কারণে একটু বাজারটা বেশি মনে হচ্ছে। আর এখানে কিন্তু এক জোড়া মাল ভাইয়ের হাতে আছে, বয়সে কিন্তু আট দশ মাস করে হবে এগুলা।
তুলে দাও
জোড়া না সিঙ্গেল চাওয়া ভাই এগুলা?
সিঙ্গেল, এটা জোড়া চাওয়া ভাই চাচ্ছি।
মানে উনিশ বিশ আছে তো, ওটা তো একটু ভালো, এটা তুলনায় ওই পাশেরটা ভালো।
হ্যাঁ
এটা কেমন চাই? এটা এই পাশেরটা বিরাশি, আর কাস্টমার একাত্তর, পঁচাত্তরের ভিতরে বেচা কিনা।
এটা দাম চাচ্ছি ভাই বিরাশি, একাত্তর একাত্তর অব্দি দাম কয়। হ্যাঁ হ্যাঁ ওই আর ওটা একটু বেশি ভাই, ওটা পঁচাত্তর দাম করছে, দেখা যাচ্ছে আমরা উনআশি দাম দেবো।
আর ওটা আর একটু বেশি হবে, পঁচাত্তর বলতেছে উপরে, উনআশি শেষে চাওয়া দাম। দর্শক এই বাচ্চার গড়না কিন্তু ভালো, ওটার তুলনায় অনেকটাই।
একটু গঠনটা ভালো।
আর পাঁচশো ভালো।
বাচ্চা ভালো, সেই বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দুটিই কিন্তু ভালো বাচ্চা দর্শক। এগুলা বাচ্চা কিন্তু কোনো খুঁত নেই, নিখুঁত বাচ্চা। খাবার দাবার কিন্তু সুন্দর খাচ্ছে। কত?
চল্লিশ বলছি।
এক লাখ চল্লিশ। ভাই এটা কেমন চাই আন আপনারটা? বলো ভাই, এটা কেমন চাচ্ছেন বাজারে?
সত্তর
জি সত্তর, সত্তর চাচ্ছে।
সত্তর।
ছ মাস তো হবে বয়স না? পাঁচ থেকে ছ মাস বয়স। ব্যবসার না বাড়ির ভাই এটা?
না ভাই, এটা আমার বাড়ি।
হ্যাঁ বাড়ির গরু। আচ্ছা আচ্ছা,
এটা এটার মধ্যে যদি খাউন টাউন দিতাম না আরো মনে করেন যে উন্নত হইতো।
মানে কম খাওয়াইছেন।
এটা খাওয়াইছি কম, নিজে যে নিজে যে যেরকম খাইছি ওরও খাওয়াইছি ওরকম।
আচ্ছা আচ্ছা
এটা কোনো ওই যে ভিটামিন টিটামিন যদি খাওয়াইতাম না তাহলে আরো ফুলতো।
আচ্ছা
খাইছেন গরু এরকম খাওয়াইছেন।
আচ্ছা, ভাইয়ের কিন্তু বাসার গরু এটি, ব্যবসার গরু না, অর্থাৎ গৃহস্থ মানুষের কিন্তু গরু এটি। সত্তর কিন্তু চাচ্ছে।
আর ওটা ছয় মাস যদি আর কেউ যদি নিয়ে খালি যদি খাওয়ায়,
ভাই দাম দিচ্ছে কেউ এটার?
আর দাম তো বলে পঞ্চাশ পঞ্চান্ন বলে।
কেমন দিচ্ছে মোটামুটি? পঞ্চান্ন পর্যন্ত দাম দিচ্ছে। তাহলে ষাট টার্গেট আপনার না বেশি আরো?
না, ষাটে পঁয়ষট্টি টাকা আমার।
পঁয়ষট্টি টার্গেট। টার্গেট থেকে কিন্তু অনেকটাই কম বলে দর্শক। পঁয়ষট্টি টার্গেটে কিন্তু ধরে আছে, পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে দর্শক এই বাচ্চার।
সেগুলো কষ্ট না
কি শুধু দেখবেন না দাম দিবেন?
দামও দেবো, দেখবো। কত হবে?
কত?
পাঁচ কামা কাটি গেছে না?
না
কত একুরেট কত?
নিলে আপনার জন্য একবার পঁয়ষট্টি
একটু ভাঙিয়ে টিঙ্গি বেচবেন না?
একটু এখন কি করবো?
ষাট ভাঙিয়ে কিন্তু বেচা কিনা করতে চায় না ওই পাশে।
পাঁচ হাজার বলছে।
পাঁচ হাজার পঁচপান্ন। একটাই ভাই নিয়ে আসছেন না? একটাই, আরো একটা আছে অন্য গরু এটা।
আরেকটা আছে।
আর ক্রসের একটু আমদানি কিন্তু মোটামুটি হয়েছে দর্শক আজকে। আগের হাটগুলো কিন্তু এতগুলি বাচ্চা আমরা দেখিনি, আজকে মোটাই কিন্তু একটু বাচ্চা আছে। এই পাশে কিন্তু সুতে পড়ে কিছু আছে, এই পাশে কিন্তু ছোট ছোট বাচ্চা কিন্তু আছে।
না নিলে জোর করে নেবো।
চাচা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা হচ্ছে বা আজকে?
বাজার খুব খারাপ ভাই, গরু কিনে আনো দুই চার হাজার করে নাই।
গরু কিনলে বিক্রি হচ্ছে না দাদা, কিনতেই কিন্তু গরুতে এখন বেশি টাকা লাগতেছে। পাঁচ সাতান্ন কিনছেন, সাতান্ন কিনা গরু পঞ্চান্ন দাম যাচ্ছে। আর এটা কিন্তু পিছাড়ি মারে দর্শক, ভাই এটা কেমন চাইছেন? এটা ভালো আছেন? চাচ্ছেন কেমন এটা?
চাওয়া দাম তিরপান্ন, দাম বলে আটচল্লিশ, পঞ্চাশ কিনা।
তিপ্পান্ন, আটচল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে, পঞ্চাশ কিনা? আচ্ছা আচ্ছা, কিনতেই বেশি পড়তেছে আর হাটে আসলে কাস্টমার কম, এই অবস্থা না? কিনাই কিন্তু এখন একটু বেশি হচ্ছে। আর এটা কিন্তু দেখাশোনা হচ্ছে।
দেওয়া দিলে কো।
কত আপনি কত বলেন
আমি তিন হাজার বলছি।
দাদা? কত বলে মোটামুটি কাস্টমার?
উনষাট দাম চাচ্ছি।
উনষাট। আচ্ছা, তেষট্টি দাম দিচ্ছে দর্শক, উনষাট উনষাট চা তিপ্পান্ন দাম দিচ্ছে। আর মোটামুটি কিন্তু ভালো বাচ্চা দর্শক আছে আজকে, এই যে ছোট বড় সব ধরনের বাচ্চা আছে।
দিছি ওইটা পাঁচ হাজার দাম দিছি।
কোনটা পাঁচ হাজার পঞ্চান্ন।
হ্যাঁ
ভাই এটা কেমন চাচ্ছেন? এটা
চাওয়া বাহান্ন ভাই।
বাহান্ন, বয়স চার মাস হবে, চার মাস বয়সের ভিতরে এরকম হবে।
চাইলে হবে।
পঞ্চাশের কিন্তু একটু উপর চাওয়া দর্শক।
হ্যাঁ তা দেওয়া যাবে না?
কি কি
না না, ওই দামে দেওয়া যাবে না।
হ্যাঁ দেওয়া যাবে না?
কি বললেন?
পাঁচশো বাড়ে দেই, তাও দেওয়া যাবে না?
না বা
কত পাঁচশো?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন। ও সাড়ে তেতাল্লিশ। আচ্ছা, দাম কিন্তু সাড়ে তেতাল্লিশ দর্শক এটির। আর এই পাশেও কিন্তু ছোট বড় মিলিয়ে মোটামুটি আমদানি ভালো দর্শক। এই যে একটা অসুস্থ অলরেডি কিন্তু পড়ে গিয়েছে, ভালোই অসুস্থ মনে হচ্ছে। হ্যাঁ রোস্তম ভাই, হাটেই তো আছেন, কেনাকাটা হচ্ছে, দু একটা করলেন না শুধু দেখতেইছেন?
হ্যাঁ হাটে আছে। হ্যাঁ কেনাকাটা হচ্ছে। হ্যাঁ হয়েছে, একটা হয়েছে।
একটা মাত্র। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven double six nine eight nine eight two five এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
Zero one seven double six nine eight nine eight two five. আর মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম দর্শক হাট থেকে, আটটা আমাদের হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।